Welcome back to my channel Lisu's cooking diary. আবারও নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। আমি এক প্যাকেট ভার্মিচিলি সেমাই নিয়ে নিয়েছি। সেমাইগুলো প্যাকেট থেকে বের করে নিয়ে ছোট ছোট টুকরো করে ভেঙে নেব। এবার একটা প্যানে সেমাইগুলো অল্প আঁচে লাল করে ভেজে নেব। আমি সেমাইগুলো ভাজার সময় 2 চামচ পরিমাণ সাদা তেল দিচ্ছি। আপনারা চাইলে ঘি দিয়েও ভাজতে পারেন। সেমাইগুলো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। ওই প্যানে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ মতো গরুর দুধ। দিয়ে দিলাম দুটো সাদা এলাচ। এবার সেমাইগুলো দুধের মধ্যে দিয়ে সেদ্ধ করে নিতে হবে। আমি এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুট, যেমন কাজু বাদাম, কিশমিশ, কাঠবাদাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এবার আমি দুধ আর কাস্টার্ডের মিশ্রণটা যেটা আমি আগে থেকে মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। ব্যাস, রেডি হয়ে গেল আমার কাস্টার্ড ভার্মিচিলি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ।